রাজশাহী নগরী নিয়ে স্বল্প ও দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা ঘোষণা করেছেন সিটি মেয়র AHM Khairuzzaman Liton. বৃহস্পতিবার দুপুরে নগর ভবনের সিটি হল সভাকক্ষে নগরীর চলমান উন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অবহিতকরণের লক্ষ্যে আয়োজিত সংবাদ সম্মেলনে মেয়র এই পরিকল্পনার কথা তুলে ধরেন। এ সময় শহরের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মেয়র লিটন বলেন, ৫ বছরের স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে রয়েছে ব্যাপক কর্মসংস্থান এবং বেকারত্ব হ্রাস ও উদ্যোক্তা সৃষ্টি, পাশাপাশি নদী ও বরেন্দ্র অঞ্চল ভিত্তিক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র প্রতিষ্ঠা করা, সিটি কর্পোরেশনের এলাকা সম্প্রসারণ করাও এই পরিকল্পনার অংশ। তিনি বলেন, ফ্লাইওভার সহ নগরীতে যখন নাগরিকদের জীবনমান উন্নয়নে ব্যাপক কর্মযজ্ঞ চলমান রয়েছে, ঠিক সেই সময়ে রাজশাহী সিটি কর্পোরেশনের বিভিন্ন উন্নয়ন কাজ নিয়ে কিছু বিভ্রান্তকর তথ্য প্রচারিত হচ্ছে। বিষয়টি দুঃখজনক। মহানগরীর উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় তিনি সবার সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান জিয়াউল হক, বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন প্রামাণিক, প্যানেল মেয়র ১ নিজামুল আজিম, প্যানেল মেয়র ২ আব্দুল মমিন, ওয়ার্ড কাউন্সিলর শরীফুল ইসলাম বাবু, রজব আলী, আনোয়ার হোসেন আনার, বেলাল আহমেদ, প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharifuddin সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে অংশীজনদের মতামত গুরুত্বকে গুরুত্ব দিয়ে গঠনমূলক সমালোচনা পরামর্শকে অধিকতর প্রাধান্য দেয়। প্রিয় মহানগরবাসী, প্রত্যাশিত পরিকল্পিত নগরায়ন, রাস্তা, ড্রেন সহ অবকাঠামো উন্নয়ন, নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি, শিল্পায়ন, দক্ষ জনগোষ্ঠী তৈরি ও কর্মসংস্থান সৃষ্টি, নৌপথে বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ, অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি, আধুনিক উন্নত স্মার্ট রাজশাহী বিনির্মাণে রাজশাহী মহানগরবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি। মহানগরবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আসুন অসত্য প্রচারে বিভ্রান্ত না হয়ে একজন সচেতন নাগরিক হিসাবে জনকল্যাণ ও রাজশাহী মহানগরীর উন্নয়নের স্বার্থে রাজশাহী সিটি কর্পোরেশনকে সহযোগিতা করুন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা হচ্ছেন জাতির বিবেক, সমাজের দর্পণ। আপনারা রাজশাহীর উন্নয়ন ও অগ্রগতির বিষয়ে ইতিবাচক সংবাদ পরিবেশনের মাধ্যমে এই নগরের সুনাম বয়ে আনতে আন্তরিক সহযোগিতা করেছেন। এই জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই।